Hello everyone, good morning. আপনারা কিলা আছেন? আশা করি আপনারা সব ভালো আছেন। আমিও বহুত বেশি ভালো আছি। সকালে আই গেছি আমি এখন এসডিএম অফিসের নিচে, অন্তনে আমি Damcherraর গাড়ি দৌড়িয়া যাই আমি বাড়িতে। আজকে আজকে হইলো চব্বিশে ডিসেম্বর। ব্লগটা আমি বহুত লেটেই আপলোড করলাম, আর আমি মিডল বহুত বেশি অসুস্থ আসলাম। তো চলুন আমি বালাটিকে দেখাইলেই আপনারা কিতা কিতা করছি। ফার্স্টেই আমি লামিয়া জানেন আপনারা বড়দিনের বাজার Damcherra খুব বেশি বড় বাজার হয়। গতবারের বাজারটাও আমি দেখাইছিলাম আপনারা, আমি লিঙ্কটা আবার দিয়া দিলাম ভিডিওর। আর প্রচুর প্রচুর ভিড় ইনো, বহুত দূর দূর থেকে মানুষ আইন বাজারটা দেখার লিগা। আর ইনোর মধ্যে বেজান কাপড়ের দোকান উঠছে। আমিও যাইতে যাইতে টিলার উপরে দেখছি বেজান কাপড় উঠছে। আমিও কয়েকটা দোকানের মধ্যে একটু ঘুরিয়া ঘুরিয়া যাইমু। আর বা আজকে আমরা বাড়ি বহুত মানুষ আইবা, তো আপনারা দেখাই দিমু কে কে আইবা। আর খালি কাপড় নাই, কারণের মধ্যে আরো বহুত কিছু সোয়েটার বেটার প্যান্ট স্যান্ট সব উঠছে। মানুষের ধুমধাম বাজার করা। এর মেইন কথা এখানে কোনো একটা বাজার যে একদম বড় মল এরকম না, রাস্তা সাইডে সাইডে এই দোকান হয়, যার যেটা পছন্দ ওইটা নিবা গিয়া। খুব সস্তা দামে বিক্রি হয় কাপড়। আমরাও আশা করি প্রচুর কাপড় কেনার প্ল্যানিং এ আছি। তো চলো দেখাই দিই, আপনারা পুরা ভিডিও দেখবা যে আমরা কিতা কিতা কিনছি। আর এই দোকানটা আমার হঠাৎ চোখে পড়ছে, খুব ভালো ভালো এখানেও সোয়েটার লং কোট এগুলা পাওয়া যায় দুইশো আড়াইশো তিনশো চারশো পাঁচশো ছয়শো, যার যেরকম রেঞ্জ এরকম। আপনারা বার্গেনিংও করতে পারবে। অ্যাকচুয়ালি দোকানটা এখন মাত্র শুরু হয়েছে তো বাজারটা, এটার লেগা এখন একটু দাম হইব। যদি শেষ বাজারে আইন তখন দামটা বহুত কম থাকে। এটা হইলো একটা ট্রিক্স কাপড় কেনার সব সময়। আর এখান থেকে আমি একটু দেখছিলাম একটা শার্টস খুব ভালো লাগছিল, কিন্তু তাই দিতন না কইছেন আমার অত কম দামে, এটার লেগে আমি থেকে বাড়ি যাইম গিয়া। আর ইন্তরে বাড়াইয়া যত আমি নিচে দিয়ে যাইরাম দেখলাম খালি কাপড় আর কাপড়। অ্যাকচুয়ালি শীতের কাপড় এখানে বেজান ভালো পাওয়া যায়। আপনারা খে খে Damcherra আইসুন আগে আমার অবশ্যই জানাইবা। আর ক্রিসমাসের বাজার মানে বড়দিনের বাজার খে খে দেখছইন আমার এটাও কমেন্টও জানাইবা। আমি আই গেছি নয়টার গাড়িয়ে, আর আমার পরের যে গাড়িটা এটা এটা আমার মাসি তারা আজকে আমরা বাড়ি। আর ইনো বেজান বেজান কাপড়, জ্যাকেট, ছেলেরা জ্যাকেট, খুব ভালো ভালো জিনিস উঠছে কিন্তু বাজারও আজকে। তো যারা যারা মিস করছেন নেক্সট ইয়ার কোনোভাবেই মিস করবা না, অবশ্যই আইবা। আর এই যে কোটগুলা কত সুন্দর সুন্দর কোট, আমার তো খুব বেশি পছন্দ হয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি আমার টাকা আসলো না। অ্যাকচুয়ালি সবে ভাববো এটা সেকেন্ড হ্যান্ড মাল, কিন্তু এইগুলো সেকেন্ড হ্যান্ড মাল নাই, এটি হলো লটর মাল। লটের মালগুলা অনেকটাই চিপ রেঞ্জে, কিন্তু বহুত ভালো ভালো কাপড় এটি পরা যায় খুব আরামসে। যদি একদম নর্মালাইজ করে পরতে চান তাহলে অবশ্যই আপনারা লটের মাল থেকে জিনিসগুলো কিনতে পারবা। আর যদি চাইন যে একটু ব্র্যান্ডেড কিনতে তো ঠিক আছে, ব্র্যান্ডেড অন্য দোকান থেকে কিনবা, কিন্তু নর্মালি যদি একটু চিপ রেঞ্জের মধ্যে যদি আপনারা কিনতে চান তো অবশ্যই আমি কইমু যে এরকম দোকান থেকে অবভিয়াসলি কিনতে পারবেন আপনারা, কোনো টেনশন নাই, কোনো কিছু নাই। এটাই আর কি, একটু ঘরে নিয়ে একটু ভালো করে ফার্স্টে একটা দুই তিনবার ওয়াশ করে লইলে ভালো আবার সুন্দর হয়ে যায় কাপড়টি। অ্যাকচুয়ালি যেহেতু এটি লটের না, তো একসঙ্গে আয়ত ভর্তি, ওটার লেগা এটি প্রবলেম হয়ে যায় একটু।
অনেক সময় অনেকটি দাগও থাকতে পারে। তো এটার লেগা হয়েছে যারা যেটা পছন্দ হইব এটা একটু চেক করে লইবা। আর এখানের মধ্যেও লং কুর্তি খুব সুন্দর সুন্দর আসলো, আমি দেখছিলাম, কিন্তু এখন আনফর্চুনেটলি আমি যাই না, আবার বিকালবেলা আমি আইমুনি উফরে, এটার লেগে আমি এখন একলগে দেখাই লইলাম। এই যে আমার এই কোটটাও খুব বেশি পছন্দ হয়েছিল, কারণ কালারটা খুব সুন্দর আসলো। আর আমি তো জানি না কিতা কিনবো কিতা না, বিকালে যদি আমার মাসি তারা আইন উফরে বাই দিতে উফরে বাই দিয়ে আইয়া দেখবো কিতা আছে কিতা না। আর বেজান দিন হয়েছে আমি বা আইনা। আর ব্ল্যাঙ্কেট যদি আপনার হইন তে ব্ল্যাঙ্কেটের লেগে একদম সেরা হইল Damcherraও। ইবাজত আছে ইন্ডিয়ান ব্ল্যাঙ্কেট, এগুন বার্মিজ থেকে খুব কম পাওয়া যায়, কিন্তু বার্মিজ ব্ল্যাঙ্কেট কিনতে গেলে আপনারা যাইবা গিয়ে হফারও কানমন। আমি দেখাইয়া দিব কোন দোকান থেকে বেজান পালা ব্ল্যাঙ্কেট পাওয়া যায়। গতবারও আমি আইসলাম না অবশ্য। আর ইবাজত একটা বহুত বড় বাজার বইছে ইদানিং, এটা আমি আইসি না, বেজান দিন হয়ে গেছে Damcherra, এটার লেগে দেখাইতে পারছি না। আমার বাম ঠিক বাম সাইডে যদি আমি এই বাজারও ঢুকি শেষ বেলা তাইয়া, তো আমি অবশ্যই দেখাই দিব এই বাজারও কিতে কিতে পাওয়া যায়। আর অত ভিড় কিতা যে হইতাম, এক দেখায় আমি হসপিটালের সামনে, হসপিটালের সামনে থেকে এক দেখায় আমি কালীবাড়ির সামনে, আর কালীবাড়ির সামনে থেকে আমি দুই দেখায় একদম নিচে আমার ঘরের সামনে। কিতা হইতাম আজকে বাজারও নি অত ভিড়। যারা যারা আজকের বাজারও আইসইন আমার অবশ্যই কমেন্টে জানাইবা খে খে আইসইন। আমি আর এখন বর্তমানে আছি আমি কালীবাড়ির সামনে। আর ইনো তো বাজার ইটা কইবার মতো না, তুলকালাম লাগি যায়। এখন আমি নিচে দিয়া যাইলাম, ওই দেখুন মিজোরাম দেখা যায়। আর ভিড় কিরকম, এটা ফিফড়ার মাথার লাগান ভিড় দেখা যায়, খালি মানুষ বোঝা যায় না, এটা ফিফড়ার পুরা বোঝা যায়। আমি যখন আবার পরের দিকে যখন উপরে দিয়ে আইমু তখন আমি দেখাইয়া দিমু উপরে দি। আর এখন যাই গিয়ে আমি কোনো মতে বাড়িত, কারণ আমি বুঝলাম না আমি কেমনে গিয়া পৌঁছাইমু। এত ঠেলা দেখা, এত ঠেলা দেখা, মানে আমার দেখাই আমি যে মারি ফেলাই দিলা।
আর ইনো দেখুন আমার পুরান বাড়ির সামনে একটা দোকান দেখাই দিই আমি, ইনো খুব ভালো ভালো ব্ল্যাঙ্কেট পাওয়া যায়। আপনারা ইন্ডিয়ান বা মিজোরামের বার্মিজ ব্ল্যাঙ্কেট নিতে গেলে ওন থেকে নিতে পারবা। আর এখন যাইরাম গিয়া আমি গড় গড় গিয়া দেখাইমু আপনারা বাকিটা। আর ফাইনালি অত কষ্ট করার পরে আমার বাপর খোল্লা দেখা গেছে, উনো আমি বাড়িতে গিয়া পৌঁছাইছি দেখা খাইতে খাইতে, মানে অত ভিড় আজকে বাজারও কিতা কইতাম আমি।
উপরে থেকে নয়তে এক ঘন্টা লাগতেছে, বাপরে কি ক্রিসমাসের বাজার লাগছে। হায় রে বড়দিন, আমরার দোকানও খোলা হয়ে গেছে সব কাপড় আছে ক্রিসমাস। বলুন দাদা, আপনার দোকানে কি কি পাওয়া যাচ্ছে? ফুলকপি। ইস কি ভিড়, গরম লাগছে আমার, বাপরে বাপরে বাপ। মানুষের ভিড়, আর মাঝখানে দিলাইছে রাস্তা দিয়ে, সবজি বাজার দিয়ে মিডল পার করে দিছে। আর না ইবাই বাজার, না হিবাই বাজার। মা গো, উপরে থেকে নিচে নামতে এক ঘন্টা লাগেছে। কই তুমি একটু দেখি। ব্রিজের উপরে মানুষ একদম গির গির করলা, এটা খোয়া লাভ নাই, অত মানুষ আর অত ভিড়, আর সব দিকে খালি ক্রিসমাসের গান চলে। আর ব্রিজটা খুলে খুব সুন্দর করে সাজাইছে, ওই যে ছোট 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 লাইট দেখা যায় ব্রিজের উপরে দিকে। আর এটা হইছে গিয়ে চার্চ, আমরা এখানের চার্চের মধ্যে আজকে যাইমু গিয়ে আজকে রাত্রটা কাটানোর ইচ্ছা আছে। আজকে তো টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর, রাত্র ফাইলেই মেরি ক্রিসমাস। তো চলো এখন আমি কাপড় চাপড় দিয়ে দিলেই, নদীর জল পুরা শুকাই গেছে যেহেতু এখন টানোর দিন। আর ওই দেখুন একদম মাটি উঠে দেখা যায়।
At the end of the day আমি ফাইনালি বাড়িত। আমি আজকে আইছি, কালকে আবার চাই মুগিয়া, কারণ কালকে আমার ক্রিসমাস দাও মনে করে হারাইতে লাগবো। আজকে রাত্রটা আমি Damcherra হারাইবো, কারণ Damcherra খুব মজা আজকে রাত্রটা। এখন আমি জটপট করে কাপড়টি মেলা দিলাই। আর আমার জানি না বিল্ডিং কবে কমপ্লিট হইব, যেদিন কমপ্লিট হইব তোমরা তো অবশ্যই দেখতে পারবাই। আর এখন আজকে আমরা বাড়িত আর ছোটো তারা তারা অ্যাকচুয়ালি আমি সকালে আমি যখন গাড়ি তুলছি তখন তারা আরেকটা গাড়ি দুটোই দিছি, তো তারাও আর আর ছোটো নাই খালি ছোটো, ছোটোর হাজব্যান্ড, ছোটো মেশো, তারপরে তুতু, তারপরে মিষ্টি মাসি, মিষ্টি মেশো আর রুদ্র, তারা সব বাইরে আমরা বাড়ি আজকে থাকলে থাকতেও পারে, নাইলে যাইব গিয়া আর কি। তো দেখাই যাবো তোমরা সব রে। তো
যে বোতলটা আমরা ক্লোজ করলাম তো।
আমার ছোট আর মিষ্টি মাসি তারা রাস্তা খুঁজিয়া পার না বাড়িতে আমার লেগা। ওটা কিনে আনছে না, কালার ঠিক আছে, ব্ল্যাক হোয়াইট ভিতরে লগে পরা যাইব।
কত নিতে না?
এগু দিয়ে গরম।
না না, আমরা যে গরম লাগে, রাতে পাতলা কাপড় পরে এলে বলা আসলে ফুই আটা যায় না।
সুন্দর লাগেনি?
হুম, আমার কাছে বহুত ভালো লাগছে আমার।
कैसे लग रही हो? As usual all time মার হাতে রুটি আলু ভাজা।
এখন একটু ফ্রেশ হইয়া চাও খাইয়া এখন আমরা যাইমু একটু শপিংও। মায়ে কইরা তুই করো থাক, আমি কই না আমার ভাল লাগে না, আমিও একটু যাই কিনিয়া নিয়ে আনি কোনটা কিছু যেটা ভাল লাগবো। আর এখন প্রথমেও যে আমরা যাইমু গিয়া বাজারের হবাজারও, হবাজার দিকে বেশি ভালো কিছু পাওয়া যায় না, এটা সব ইন্ডিয়ান প্রোডাক্টও মেইনলি, একটু কসমেটিক, ব্যাগের দোকান, জুতার দোকান, ওটাও একটু বেশি ভালো পাওয়া যায় যদি তোমরা কিনতে চাও। কিন্তু দামটা মোটামুটি একটা রিজনেবল আছে, তোমরা আশা করি নিতে পারো। আর মিষ্টি মাসি একটা জুতা কিনতে এক জোড়া, তো আমি কই আমার যে জোড়া জুতা ওরকম তাই কিন্তু একটু প্লাস্টিকের মতো, তো আমি কই আমরা ইনো এটা আশি টাকা নব্বই টাকা করিয়া জুতা এটা, তো আমি কইতে চলো তোমারে দেখাইলাম জুতা ওটা। ও আইসি একটা জুতার দোকানও যেন আমি নিছিলাম ওই যে ওরকম টাইপ জুতাটি, তো আমার জুতাটা দেখে তাই খুব ভালো লাগছে, তাই অন থেকে জুতা দিয়ে দাম দর করিয়া দেখি তাই পছন্দ হইলে তাই লইব।
ওগো সাইজ সাত সাত আছে নি? সাত তো সব ছোট ছোট
আর এরপরে যাইমু আমরা হবাজারও। এখন আমরা ঢুকবো মিজোরাম, মিজোরামের বর্ডার। আর ওনার মাঝে দেখবা আপনারা রাজদীপ দ্বারা তো আপনারা সবই চিনেন, হোয়াইট কালারের শার্ট পরা ওই যে আমার ক্রস করছে। আর ঠিক এর মুখের মাঝেও লইয়া বসলো বহুত বেশি বেশি কুকুরের বাচ্চাটি ছোট ছোট। আর এটির দাম বেশি আসলো না, পনেরোশো দুই হাজার করে বিক্রি করার। আর যদি আপনারা কেউ কুকুরের বাচ্চা কিনতে চান তো অবশ্যই এখান থেকে নিতে পারেন, প্রচুর ধরনের ব্রিডের বাচ্চাটি পাইবা আপনারা। আর এটি দেখতে বেতলা বেতলা কিউট। আমার ঘরও খালি মা বাবা আমি পালাটিকে দেখতো না, দেখভাল করতো না, আমি থাকলে তো আমি লইই লইলাম না, কিন্তু আমার খুব বেশি ভালো লাগছে এটি দেখা।
এখন আমরা এন্টার করছি ব্রিজে ফাইনালি। এত সবাই আটতে আটতে আমি ছোট মিষ্টি মাসি বাই, আর খুব সুন্দর করে সাজাইছে, আমি দেখাইলাম তোমরা একটু দাঁড়াও ব্লগটা।
আর ক্রিসমাস আর নিউ ইয়ারের লেগে ব্রিজটা বহুত বেশি সুন্দর করে সাজাইছিল। আর ব্রিজে ক্রস করিয়েই হাতের বাম দিকে যাইবা গিয়া ব্ল্যাঙ্কেট কেনার যে খুঁজলাম একদম খুফিয়া খাজানা, তো বাম দিকে গিয়ে প্রচুর প্রচুর ব্ল্যাঙ্কেট পাইবা। আর ফার্স্ট যে দোকানটা হাতের বাম দিকে ব্যান ব্যান স্টোর্স লেখা থাকবো, উপরে ফোন নাম্বারও লেখা আছে। এই দোকানে গিয়ে আপনারা অবশ্যই ব্ল্যাঙ্কেট, মশারি, খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর এর বাইরের লাইনে তো প্রচুর প্রচুর বেশি ব্ল্যাঙ্কেট এখানে তারা বিক্রি করে, যেরকম চাইবা ওরকম ডাবল ব্ল্যাঙ্কেট, সিঙ্গেল ব্ল্যাঙ্কেট, রাজাই, প্লাস্টিক তোলার লেফ সব পাইবা, যেটা চাইবা ওটা পাইবা, আপনারা চয়েস মতো কিনিয়া লইয়াই যাবা। আর এরপরে আমার মাসি তারাও এখানে দেখের ব্ল্যাঙ্কেট উঙ্কেট। আর তারপরে হঠাৎ দেখে নিলাম আমি এই গাছটি, কে কে চিনুন এই গাছটি আমার অবশ্যই জানাইবা।
ये देखो, इधर आओ। ये पता है ये किसका पैर है जो मैं फोकस कर रही हूँ?
অ্যাকচুয়ালি এটি হলো ড্রাগন ফ্রুটের গাছ, এটি হিলি এরিয়াত খুব বেশি হয়।
किसका पता नहीं आपको?
আমি এটি আমার তুতুরে জিগাইলাম যে তুই চিনস নি বা এটি কিতা গাছ।
एलोवेरा नहीं, ये ड्रैगन फ्रूट का पेड़ है। ड्रैगन फ्रूट पता है क्या होता है?
তারপরে বাম দিক তো বারোই আমরা যাই মুগা ডাইন দিকে। ডাইন দিকে বড় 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 একটা বাজার আছে একটু, আর এখানে খানি উনির দোকান আছে, আপনারা যদি খাইতে হইতে পারবা। আর বহুত সুন্দর সুন্দর ইনো ব্ল্যাঙ্কেট, তারপরে খুব স্টাইলিশ স্টাইলিশ ড্রেস আসলো। আর মিষ্টি মাসির তো কাপড় লওয়া হয়েছিল না, তাই এখন একটা কোট ট্রাই করে দেখে যে কোটটি তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো যেরকম বাজেট আছে এরকম দেখি লইবা আপনারা।
মিষ্টি ভাই
আর এখানে জুতা উতা বুত্তা আসলো, কিন্তু এই বাজারটা একটু প্রাইস বেশি থাকে অনেক সময়, তো অনেক সময় আপনারা চিপ রেঞ্জের মধ্যে পাই নাও পাইতে পারেন। ওদিকে গিয়া ছোটো আর একটা খাটর ব্রিজ পাইবা, অ্যাকচুয়ালি এটা আগে খাটর আসলো, এখন ফাঁকা রয়ে গেছে। তো ওদিকে গিয়া মেশো তারা দেখে একটু বহুত সুন্দর সুন্দর একটু ব্লেজার উজার তারা নি পায়। তো আমিও যাইরাম ওদিকে, খুব সুন্দর সুন্দর এখানে ট্রাইবেল মিজো ফাঁসরাটি আসলো, আর সফটওয়্যারও বহুত বেশি আসলো। এরপরে এইখানেও তার দিদিটি বহুত সুন্দর সুন্দর ড্রেস আসলো। আর ওখানে মেশো তারা দেখে যে এখানে বহুত ভিড়, তো এখানে খুব সুন্দর সুন্দর ব্লেজার আসলো, যেটা আমি আগে খুঁজলাম মেজর ট্রাই করে যে কোন ব্লেজারটা নিত। আর আমরা বহুত ক্ষুধাও লাগছিল, তো মেশো হয় কিতা খাইতে, তো আমি এখানে আচারের দোকান আসলো, আচারের দোকান থেকে একটা আচার লই লিছি দুই প্যাকেট। আর এখানে রাইস কেক পাইছি বহুত বছর পরে। রাইস কেক অ্যাকচুয়ালি পাওয়া যায়, কিন্তু আমার তো বেশি আওয়া পড়ে না, এটার লেগে দুই প্যাকেট রাইস কেক লই লিছি, বাই তারাও খাইব, তারা যদি কোনোদিন না খাইয়া থাকে। আর ফাইনালি বাজার উজার কমপ্লিট হয়েছে, আর বহুত বেশি ক্ষুধাও লাগি গেছে, প্রায় আড়াইটা পৌনে তিনটা মতো বাজে। চলো ঘরও যাই গিয়া। আর যাওয়ার পথও পাইলিছি আবার কুত্তা, ইস আমার দেখে অত বেশি ভাল লাগে, নিতাম গিয়া ইচ্ছা করে, কিন্তু নিলেও আমার ঘরের মধ্যে ফিরবা।
আমার ডলতে ডর লাগে, মানে তুলতে ডর লাগে, যদি দুঃখ পাইলে তুলতে ডর লাগে।
আমার দে, আমার তো না
না না, কামড় দিত না।
আমার তো না কোনো লিখো।
যেহেতু মা নিরামিষ খাই, আজকে দুপুরে রাঁধছন মুসুরি ডাল, মূলা, তারপরে সব শীতের সবজি শিম উম দিয়া, আর লগে বহুত জাতর বাজা বড়া করছন। আর ইনো আছে শিম চচ্চড়ি। তারা খাইলেও আমি জিগাই রান্না বাড়া কেমন হইছে।
কেমন হয়েছে তুই তো कैसा हुआ खाना? खाना कैसा है?
আমিও তারার লগে বই গেছি খাওয়া। তার মায়ের রাঁধছে ফুলকপি দিয়ে আলু দিয়ে পনির দিয়ে জোল, তো এটা দিয়া খাইরাম। আর মেশো তারা এখনো আইসুন না, আর হঠাৎ দেখি তারা আইছে, কিন্তু লইয়া আইছে বহুত বেশি বেশি জিনিস দেখাই কিতা কিতা।
খার তুতুর কত নিছে এটা? দেখো তো
হ্যাঁ, তিনশো টাকা দুটো।
তো তো বালাইসা দেড়শো টাকা করিয়া। না গো, উম আছে, ওটা উম আছে, বাড়ি আছে।
কোনটা? ও এটা ও
তোমার লাগেনি?
আর এটা হলো দেড়শো।
আছে পালি নি গো।
দিশা গেছে।
যা
এটা আমার লেগে না ঢুকতে লেগে
फिर से ब्लॉग लगाने लग गए क्या?
আরাম আছে, দেড়শো টাকা তো বহুত ভালো লাগছে। দেখি রুদ্র আদি না, এই শালা, বাহ দারুণ হয়েছে।
একশো পঞ্চাশ তুই
দেখি
ঠিক
প্রথমবার উল্টা পাল্টা করলে দ্বিতীয় দ্বিতীয়বার উল্টা পাল্টা করতো না।
ठीक है मेरा ठीक है।
এটা খুব সুন্দর হয়েছে। দেখি এখন আমরা বাতুত খাইয়া সব আবার যাইরাম। এখন আমরা শেষ বাজার, এখন কমে সপ্তাহ খাবার কিনে আনবো।
অক্ষণ আইসে আমরা হসপিটালের সামনে, যেনতনে মেশো তারা দেড়শো একশো পঁচাত্তর করে ওরা জ্যাকেট নিসলা। আর এখানেও আমরা কিছু বালা পাইছি না। আর এখানেও কোট দেখলাম, কারণ মিষ্টি মাসির কোট তো আর নেওয়া হইল না। তো এখন দেখাও যাক কি তার নেয় মিষ্টি মাসিয়ে। আর আমারও আশা করি কোনো একটা কিছু নেওয়া হইব, নেওয়া হইব না। অ্যাকচুয়ালি আমি এই শার্টটা গিফট পাইছি, ব্রাউনটা আর ইয়েলো কালারের এইটা আমার মিষ্টি মাসি তারা গিফট দিছে। আর এখানেও মিষ্টি মাসির লেগা হঠাৎ করে একটা কোট দেখা হয়েছে আর পছন্দ হয়ে গেছে। অ্যাকচুয়ালি ভদ্রলোকে লাগাইও আর দোকান সব বন্ধ করে দেয়, কিন্তু আমরা দেখিয়েও খুব ভালো লাগছে। তার লেগে লাস্ট পিস যেটা আসলো এটা আমরা লই লইছি। মোটামুটি আমরা বাজারটা এবার খুব ভালোই হয়েছে।
आज के लिए इस बार के लिए हमारा शॉपिंग इधर ही खत्म होता है। আমরা শেষ ফাইনালি মিষ্টি মাসি একটা ফটো গেছে। ব্যাগ আছে নি মাইক গই দিছে টমাটো মা ব্যাগ আমার কোন ঢুকতো নাই। শেষ বাজারের ইতি হয়ে গেল। এখন ফট করিয়া ধনিয়া পাতা লইয়া মানুষ যাইয়া গিয়া সব বাড়ি করে, আর আমরাও বেজান ভর্তা জিনিস কিনছি।
আর আমরা দেখা হয়ে গেছে রুবি মাসি তারার লগে। অ্যাকচুয়ালি তারাও আইছে ধর্মনগর থেকে অন্য কাপড় উপর কিনা। আর এটা হইলো রিজুইটারে, তো তোমরা সবাই চিনো।
তুই এখন বম কিনতে নি? ওগুলো লিতে নি?
ওখন না, ওখন নাই।
এগুলো শিবম ভাই দূর কিতা? ইয়েস, বড় বৌদি, মেজ বৌদি, এটার হুডিটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাইবাই এটার হুডিটা কেমন লাগছে তোমরা, মানে এটা কেমন। तो तू ये कैसा हुआ ड्रेस?
ठीक है,
अच्छा लग रहा है क्या दिबाई को? पता बोल तो ये किसी, कितना होगा? गैस करो तू तो गैस करो पहले। ओए गैस करो ड्रेस কত?
पाँच सौ।
पाँच सौ। तो तूने बोला पाँच सौ।
দেড়শো।
डेढ़ सौ नहीं, उसके मिडिल में बोलो। रुद्र को डेढ़ सौ, तू को पाँच सौ, इसके मिडिल में और एक चांस। रुद्र बोल, रुद्र को কত? तीन सौ। तू तो बोल कितना?
Three fifty.
Three fifty. तू को तीन सौ, ताई को three fifty. No, it's below three, below three hundred.
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, কারেক্ট রুদ্র, কারেক্ট। এটার দাম হয়েছে দুইশো পঞ্চাশ টাকা।
এটা ছোট।
আজকে যেহেতু Christmas-Eve, মাসি তারা সবাই আইছে, আমরা কইলাম কুটু সময় তুমিও আই যাও ডিউটি থেকে, তে হেও আই গেছে ডিউটি শেষ করিয়া। আর এখন সব যখন আইছে, মা এখানেও বাবাই মাছ আনছে, এখানে ছোট বেশি খাটের এখানে রুই মাছ আনা হইছে। আর এখন তারা মামা বাইকনা সব বিছনাত বইয়া গল্প করা। একটু পরে আমরা সকাল সকাল রান্ধি লাইমু, কারণ রান্ধি আমরা যাইতাম চার্চও। অ্যাকচুয়ালি Christmas evening তো আজকে, তো চার্চে গিয়ে একটু দেখা করি আইমু, তারাও বাই তারাও লিয়া যাইমু। আর এখানে ছোটো মেশো আর মায়ে মিলিয়া গ্যাস ঠিক করলে, আমরা আমিষর গ্যাস অ্যাকচুয়ালি বাবা বহুত দিন ধরে আমিষর গ্যাসটা ঠিক করার চেষ্টা করা, কিন্তু মেশো ঠিক করে দিলা। আর এখানে ছোটো আর বাবাই মিলিয়া মাংস তারা ঠিকঠাক করিলে এরা সব কিছু, যাতে আমরা ঝটফট রান্ধি আটটার ভিতরে আমরা বাইরে দিতাম।
এখন ক্রিসমাস শুরু হয়ে গেছে অন। তারা দেখুন বাড়ি ঘর কি সুন্দর করে সাজাইছে, আর সবচেয়ে সুন্দর সেরা লাগে ব্রিজ। আমরা একটু পরে বসে যাইবো সব বাবা বাবা। আর আগে আগে এটা লেগে আফগান আমরা এনো মাছ টাছ রান্ধিয়া বেজাও শেষ করে নিলাম। এনো মাছ ভাজা ওর, এনো মাছ, এনো মাছ আর এনো মাংসটা আমি ম্যারিনেট করলাম সুন্দর করিয়া। আর আমার বাবা আজকে খুব খুশি, কারণ অতদিন আমরা মাছের চুলা আসলো না, আজকে আমরা মাছের চুলাটা ওপেনিং হয়েছে আর ক্রিসমাস দিন। আর ছোট না আমার হেল্প করে তাই।
আর এখানে সবাই মিলে আড্ডা মারা চলে, বাবা মা আমার দুয়ো মাসি মেসো মামা ভাই তারা সব। আর আমিও ওনার মধ্যে উড়াফেরা করলাম, রান্দা বাইয়া আইছি, রান্দা ঝটপট শেষ করিলাই। আর এটা হইল গিয়ে আমার আজকের লুক। এখানে আমি বাবার একটা সোয়েটার পরছি, অ্যাকচুয়ালি বাবার সোয়েটার আমার হয়, আমার সোয়েটার বাবার হয়, আমরা মিলিয়া উলিয়া পরিলাই। তো আমার কেমন লাগে তোমরা জানাইও, অবভিয়াসলি দেখবাই আমি কিতাব লুক ক্রিয়েট করছি আজকে। তখন যাই গিয়া চার্চের মধ্যে।
এটা হইলো কানমুন ব্রিজ, ত্রিপুরা মিজোরাম ব্রিজ লেখা আছে merry Christmas happy new year. Bridge সাজানি হয়েছে খুব সুন্দর করিয়া। এখন তারা সব ছোট সব আমি এখানে মানে এখানে লেখা আছে হ্যাপি নিউ ইয়ার, আর সাইডে আমার এই সাইডে লেখা আছে, আমার এই সাইডে আছে লেখা মেরি ক্রিসমাস।
আমি উঠাই আমার ব্লক
ওটাই আমরা সব মিলে যাইরাম চার্চ মানে গির্জাত। আমি, তুতু, বাবা, কুট্টু, ছোট মিষ্টি মাসি, ছোট মেশা আইগা।
और बड़ा भाई
কেন? ও তো church.
Where is the বড় ভাই?
বড়দা ভাই, বড়দা ভাই। মানুষের বাড়ি ঘর কি সুন্দর সাজানি হয়েছে, তারা এখানে বনফায়ার করে, কি মজা সব। হ্যালো, এটা হচ্ছে একজনের বাড়ি, খুব সুন্দর সাজাইছে। অ্যাকচুয়ালি ঘরগুলো খুব সুন্দরই সাজাইছে। চার্চ। তো চলো নাম না কানমুনে আসে চার্চ। তো now we are here. Merry Christmas.
তো এটা হলো চার্চের এন্ট্রান্স। আমরা উপরে তাড়াতাড়ি যাই গিয়া গিয়া তোমরা দেখাই। উপরটাও খুব সুন্দর সাজাইছে, লাইটিং ওয়াইটিং করছে। হয়তো বা চার্চের ভিতরটা বন্ধ থাকতে পারে, আবার নাও থাকতে পারে, কারণ তারা তো অ্যাকচুয়ালি বারোটার পরে চার্চটা খুলবো, কারণ বাড়িতে তারা বারোটার পরেই সেলিব্রেট করে, বম সম ফুটায়।
এটা হইলো আমরা কানমুনের চার্চ। আর এখন আমরা চার্চে যাই, গিয়া দেখাই তোমরা, তারা খুব সুন্দর করেই সাজাইছে। আর ওখানে তো অ্যাকচুয়ালি তারা কিছু না, আর হয়তো বা গিয়ে আমরা বন্ধও পাইতে পারি, কারণ তারা অ্যাটলিস্ট রাত্র বারোটা যখন হইব, জিসাসের যখন জন্ম হইব, তখন তারা গেটটা খুলবো।
আর এখানেও খুব সুন্দর ক্রিসমাস ট্রিও দিয়ে আর সাজাইছে এই জায়গাটা। ফটো বুথ বা বোয়ার লিগাও খুব সুন্দরভাবে সাজাইছে এখানেও। আর এই যে তুতু এইখানে আমার লগে মজা করে ফটোর মধ্যে।
যাই না কিতা পাইমু, কিন্তু বহুত সুন্দর ডেকোরেশন করছে।
আর এটা হলো তারা চার্চের অ্যাসেম্বলি রুম।
এদিকে ক্রিসমাস ট্রিও লাগাইছে, একটা বোয়ার জায়গা দিছে খুব সুন্দর।
আর অ্যাসেম্বলি রুমটা আমি দেখাই দিই। অ্যাকচুয়ালি ঢুকা অ্যালাউড নাই, বাট স্টিল আমি দূর থেকেই দেখাই দিই তোমরা।
এখানে লেখা ক্রিসমাস চিবাই, চিবাই মানে গুড বাই। তো এখানে তুতু।
এখানে অনেকগুলা বেঞ্চ আছে, ডেস্ক আছে, তারা এখানে প্রেয়ার করে। আর ওই যে সোজা তারা এখানে গডের সিম্বল রাখা আছে, এখানে দাঁড়াইয়া।
আমরা যেখান ফটো বুথ বা কিছু হয়, তারা এখানে খুব সুন্দর একটা জায়গা বানাইছে, কিন্তু আমি বললে এগুলো ভাঙ্গিয়া পড়ে যাইব, এগো বেচান তলে বানাইছে। এনসি তারা সব বাচ্চারা খেলে, বহুত উঁচা চার্চ, তা কইবার মতো না। এই রুমে তারা আছে।
যাইরাম গিয়া চার্চ থেকে বাইরে গেছি। Christmas-Eve আমরা বহুত ভালাই কাটলো আশা করি, আশা না খুব ভালোই কাটলো। মাসিতার আওয়ায় আর একটু মজা হয়েছিল, নাইলে তো আমার এরকম প্ল্যান কোনো বাড়ি হয় না আওয়ার। তো চলো, আর পিছনের এই জিনিসটা খুব ভালো লাগছে আমার উপরে, জানি না কতটুকু তোমরা দেখতে পারবা, এটা মানে লর্ড is calling. তো চলো এখন বাড়িতে যাই, গিয়া ভাত টাত খাই, অনেকটা ঠান্ডা পড়ছে, গিয়া তোমাদের লগে দেখা হইব আবার। We wish you a Merry Christmas. আমি আর আমার বাবা আমরা সব সময় ওরম থাকি। আজকে আমার বাবার একদম বেতালা জেন্টলম্যান লাগে। We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New
এখন একটু গরম করবো। আর এটা হচ্ছে আমার ফাইনের মাংসের লোক। আমরা তো আই গেছি গুড়িয়া উড়িয়া, মাংস শেষ, তারা খাইতে শেষ শেষ করে লিছেন। তাই ওই যে সাবার ইয়া মালি এটা মশা ঢুকাইলি রে তো, এটা কি রুদ্র? আচ্ছা রুদ্র, তোর কাছ থেকে একটা রিভিউ লইতাম, খসাইন মাংসটা কেমন লাগছে খাইয়া? এগুলো ঠেঙ্গা খিতা লাগি দেখাস। তুই কেসা হুয়া চিকেন?
ওকে।
বেকার বলে তুই দেখি তাতান হয়ে গেছিস। এখন আমরা খানি দানি শেষ, আমরা আজকে রাত্রে বিছনা করছি, আমি, মিষ্টি মাসি, ছোট্ট আমরা ঘুমাইলাম আর আমার মা।
আর এইবারের Christmas-Eveটা আমরা খুব ভালোই কাটলো, আশা করি তোমরাও এই কয়টা দিন খুব ভালোই কাটছে। ক্রিসমাসের ব্লগটাও খুব তাড়াতাড়ি আর দেখার লেগা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক আর শেয়ার করে দিবা। টাটা।